শেখ হাসিনা, তার জঙ্গি বাহিনী এবং ভারতের র মিলে ঢাকা এয়ারপোর্টের কার্গো ডিভিশনে আগুন লাগাই দিছে।
আমেরিকা চায় বাংলাদেশে ঘাঁটি করতে, চায়না চায় রাজত্ব করতে, পাকিস্তান চায় আধিপত্য বিস্তার করতে, ভারত চায় আমাদের প্রিয় মাতৃভূমি দখল করতে।
একটি গোয়েন্দা সংস্থা থেকে যেসব তথ্য আমার কাছে পৌঁছেছে তা রীতিমতো এই দেশের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ।
সেই কার্গো উইংসে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে, ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। যদি কখনো গিয়ে থাকেন তাহলে দেখবেন যে বিশাল বড় দরজা আছে, সেখান থেকে শুধু ট্রাক বের হয় আর ঢুকে ট্রাক।
ঢাকা এয়ারপোর্টের কার্গো টার্মিনালে আগুন লাগার ঘটনাটা it's not normal.
হিসাব একদিন নিতে হবে ওর কাছ থেকে। বেঁচে যখন আছি বাংলাদেশে তো ফিরবো অবশ্যই, এবং সেদিন বেশি দূরে না। এবং এই ইউনূস এবং তার গং, ওই উপদেষ্টা চোর সবকটা।
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, দেশের নিরাপত্তা ও প্রশাসনিক অঙ্গনে তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। 18 তারিখ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ঘটে গেছে এক ভয়াবহ অগ্নিকাণ্ড। 10,000 বর্গফুটেরও বেশি এলাকা জুড়ে আগুনে পুড়ে গেছে বিপুল পরিমাণ পণ্য, নষ্ট হয়েছে কোটি কোটি টাকার মালামাল। দমকল বাহিনী ঘন্টার পর ঘন্টা চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেয়েছে। কিন্তু দর্শক, এখানে শেষ নয়। আগুনের পেছনে সাধারণ দুর্ঘটনা নয়, বরং রাজনৈতিক আন্তর্জাতিক ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে বলে দাবি উঠেছে। আর সেই দাবির কেন্দ্রবিন্দুতে এবার আওয়ামী লীগ নিজেই। একই দিনে আওয়ামী লীগের এক নেতার মুখে শোনা গেছে, 70% পুলিশ এখনও আমাদের সঙ্গেই আছে। এমন পরিস্থিতিতে প্রশ্নটা এখন দেশ জুড়ে, কার্গো ভিলেজে আগুনটা কি শুধুই দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আওয়ামী লীগের ভেতরের সংঘাত আর ভারতের ভূমিকা? প্রশাসন কার পক্ষে? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে কার্গো ভিলেজের আগুন রাজনৈতিক আগুনে রূপ নিচ্ছে, কেন আওয়ামী লীগের অভ্যন্তরে বাড়ছে সন্দেহ, আর ভারতের নাম কেন জড়িয়ে পড়ছে এই ঘটনায়। তাই অনুরোধ রইল, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, একটা লাইক দিয়ে শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর আপনি বাংলাদেশের কোন জেলায় বসে এই নিউজটি দেখছেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
দর্শক, ভোর 4:30টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে হঠাৎ আগুন লাগে। আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে যে কয়েক মিনিটের মধ্যেই পুরো গুদাম ঘর দাউ দাউ করে জ্বলতে থাকে। ঘটনাস্থলে দমকল বাহিনীর 12টি ইউনিট কাজ করে, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসে প্রায় 3 ঘন্টা পর। এতে ক্ষতিগ্রস্ত হয় বিপুল পরিমাণ রপ্তানি পণ্য, বিশেষ করে ইলেকট্রনিক সামগ্রী ও টেক্সটাইল মালামাল। কিন্তু রহস্যজনক বিষয় হলো, ঘটনার 30 মিনিট আগে কার্গো ভিলেজের কিছু সিসিটিভি ক্যামেরা নাকি কাজ করা বন্ধ করে দেয়, আর আগুনের উৎস পাওয়া গেছে ঠিক সেই জায়গায় যেখানে সম্প্রতি নিরাপত্তা পরীক্ষার কিছু অস্বাভাবিক প্যাকেজ পাওয়া গিয়েছিল। এই জায়গাটাই এখন তদন্তের মূল কেন্দ্রবিন্দু। ঘটনার পরপরই সামাজিক মাধ্যমে নানা ভিডিও ছড়িয়ে পড়তে শুরু করে। কেউ বলছে এটি সরকারের ব্যর্থতা ঢাকতে সাজানো নাটক, আবার কেউ বলছে এটি আওয়ামী লীগের ভিতরের গোপন সংঘাতের ফল। এরই মাঝে আওয়ামী লীগের এক নেতা মন্তব্য করেন, 70% পুলিশ এখনও আমাদের সঙ্গেই আছে। এই মন্তব্যের পর থেকেই বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিকভাবে ক্ষমতাশীল দলের ভিতরে বড় ধরনের ভাঙ্গন চলছে, কারণ প্রশাসনের প্রতি এমন নির্ভরতার কথা সাধারণ সময়ে বলা হয় না। এটি সাধারণত তখনই বলা হয় যখন দলের ভেতরে বিশ্বাসঘাতক দেখা যায়। দর্শক, আওয়ামী লীগ এখন এক অদ্ভুত অবস্থায়। একদিকে আছে পুরানো প্রজন্ম যারা দলীয় ঐতিহ্য ধরে রাখতে চায়, অন্যদিকে আছে নতুন নেতৃত্ব যারা চায় দলকে আধুনিক ও আন্তর্জাতিক রাজনীতির সঙ্গে তাল মেলাতে। এই দুই ধারা এখন যেন মুখোমুখি অবস্থানে, আর এই আগুনের ঘটনাটি তাদের দ্বন্দ্বকেই আরও উস্কে দিয়েছে। কারণ কেউ কেউ মনে করছে এটা হয়তো দলীয় পাওয়ার শো, অর্থাৎ কে আসলে প্রশাসন বা নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণ করে সেটা দেখানোর চেষ্টা। এখন প্রশ্ন, ভারতের নাম কেন এই ঘটনার সঙ্গে যুক্ত হচ্ছে? প্রথমত, বিমানবন্দরের কার্গো ভিলেজে ভারতের কিছু ব্যবসায়িক কনসাইনমেন্ট ছিল। দ্বিতীয়ত, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে যে ধরনের বিশ্লেষণ চলছে তা অনেকেই মনে করছেন নরম হস্তক্ষেপের ইঙ্গিত দিচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, ভারত এখন বাংলাদেশের একদিকে স্থিতিশীলতা চায়, অন্যদিকে প্রভাব বজায় রাখতে চায়। এমন অবস্থায় কোনো এক পক্ষ যদি আগুনের মতো একটি ঘটনার প্রভাব সৃষ্টি করতে চায়, তাহলে তাতে ভারতের হাত আছে, এই অভিযোগও খুব অস্বাভাবিক নয়। দমকল বাহিনী ও সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ আগুনকে দুর্ঘটনা বললেও তদন্তের ভাষা অনেকটাই কূটনৈতিক, কেউ স্পষ্ট করে কিছু বলছে না। প্রশাসনের ভেতরও দেখা যাচ্ছে ভয় ও চাপের মিশ্রণ। যখন রাজনৈতিক দল বলছে পুলিশ আমাদের সঙ্গে, তখন প্রশাসনের নিরপেক্ষতার প্রশ্নে অনেকেই সন্দিহান। এমন সময় এক ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রশাসনিক দোষারোপ যেন আরও তীব্র হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এখন আগুনের ভিডিওর চেয়েও বেশি চলছে সিম আর ষড়যন্ত্র তত্ত্ব। কেউ বলছে আগুন নেভাতে নয়, প্রমাণ মুছতে গিয়েছিল দমকল। আবার কেউ শিখছে যাদের হাতে ব্যাস আছে। আগুনটা তাদেরই গরম করে। এক কথায় জনমনে ভয়, ক্ষোভ আর অবিশ্বাস একসাথে জেগে উঠেছে। বিমানবন্দর আন্তর্জাতিক হওয়ায় বিষয়টি নিয়ে বিদেশি সংস্থারও নজর পড়েছে। কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম লিখেছে, বাংলাদেশের প্রশাসনিক দুর্বলতা এখন নিরাপত্তা ঝুঁকিতে পরিণত হচ্ছে। আবার কেউ বলছে এটি হয়তো বাংলাদেশের অভ্যন্তরীণ ক্ষমতার লড়াইয়ের আন্তর্জাতিক রূপ। দর্শক, একটা কথা পরিষ্কার, যখন প্রশাসন, রাজনীতি আর আন্তর্জাতিক স্বার্থ একই জায়গায় মিশে যায়, তখন একটা অগ্নিকাণ্ড শুধু আগুন নয়, সেটি হয়ে যায় বার্তা। এ বার্তা হলো দেশের ভেতরে এখন আস্থা আর অনাস্থার যুদ্ধ চলছে। এক পক্ষ বলছে তারা এখনও ক্ষমতায় দৃঢ়, অন্য পক্ষ প্রমাণ করতে চায় তাদের নিয়ন্ত্রণ সত্যিকারের নিয়ন্ত্রণ। আর ভারতের ভূমিকা এখানে অনেকটাই ছায়া চরিত্রের মতো। সে সরাসরি কিছু বলছে না, কিন্তু সবাই জানে সে পর্দার পেছনে আছে। প্রিয় দর্শক, এখন প্রশ্নটা আপনার কাছে, এই অগ্নিকাণ্ড কি সত্যি দুর্ঘটনা, নাকি এর পেছনে বড় রাজনৈতিক বার্তা লুকিয়ে আছে? আপনি কি বিশ্বাস করেন প্রশাসন এখনও নিরপেক্ষভাবে কাজ করছে, নাকি 70% কথাটা বাস্তব চিত্রেরই প্রতিফলন? আপনার মতামত নিচে কমেন্টে জানিয়ে দিন। আপনার একটা কমেন্টই হতে পারে পরের ভিডিওর সূচনা। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিয়ে শেয়ার করুন আর আমাদের চ্যানেল Update Bangla সাবস্ক্রাইব করুন। এখানে আমরা শুধু খবর বলি না, খবরের ভিতরের খবর নিয়ে আসি।